কেন তোমার উস্তাদ কিসের জন্য ডাকছে?
ওই তো কাকিমা, ক্লাবে একটু খাসির মাংসের আয়োজন করেছে, তাই উস্তাদ ওকে ডাকছে, বন্ধ হয় না সেই জন্য।
ও আচ্ছা, দাঁড়াও ডেকে দি। কই গো জামাই বাবাজি, ওকে ডাকছি গো, বাইরে বেরিয়ে এসো একবার।
কি হইলে কি এত চিল্লাচিল্লি করছো কিসের লেগে? ফেটে গেছে নাকি?
কি লাচুদাকে কথা বলার নয়।
এ বন্ধু ফটকে, আমি ডাকছি রে।
কেন রে, কি হয়েছে কি? এত চিল্লাচিল্লি করে ডাকছিস, কি হয়েছে কি?
ওরে বন্ধু, ক্লাবে একটা বিশাল ধরনের আয়োজন করেছে রে উস্তাদ, আমাদের বিশাল ভোজ হয়েছে।
মিচি করে মারা।
সত্যি করে বলছি ভাই, বিশ্বাস কর, তোর সাথে আর কি মেরে আমি কি করবো, উস্তাদ ডেকে আনতে বললো তাই ডাকতে এলাম। এবার যাবি চো, না যাবি তোর ব্যাপার সেটা।
কে আল্লাহ, তো ভাবছিস কি করে আমি যাবো না?
চো, সেই জন্যই তো নিতে এলাম।
দেখেছো শাশুড়ি মা, এইগুলাকে বলে বন্ধু, আমাকে না খেয়ে কখনো একা একা খায় না ওরা।
ভালো তো বাপ শোনা আমার, খেয়ে এসো গা যাও।
হ্যাঁ তা তো যাবোই, না গেলে হয়? এত দামি খাবার না খেলে কি করে হবে? খাসির মাংস আটশো টাকা কেজি।
হ্যাঁ বাপ শোনা আমার, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে আসবে, তোমার বউ আবার অসুস্থ, দেখতেই তো পেয়েছো, হাড় ফাড় প্যাট এখন।
ও কোনো চাপ নাই, তুমি আছো তো বাড়িতে।
চো রে, ঠান্ডা হয়ে যাবে মাংস।
রান্না হয়ে গেছে বড়া, তাই ঠান্ডা হয়ে যাবে বলছিস?
ও হইতেও আর বাকি নাই।
হ্যাঁ গো বাপ শোনা আমার, তাহলে যাও যাও খেয়ে এসো গা।
আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা, আমি চললাম। বাবা এলে বলবে ক্লাবে ভূত ভুজন করতে গিয়েছে।
ওবে ভূত ভোজন লয়, ভোজ ভোজন।
হ্যাঁ রে বন্ধু বগাইতে ওই হইলো আর কি। তাহলে বাবাকে মনে করে বলে দেবে, হ্যাঁ শাশুড়ি মা আমি ক্লাবে মাংস খেতে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে বলবো, যাও।
বলছি মাংস ফাংস বেরিয়ে যাবে নাকি? তাহলে একটা টিফিন বলে কি?
বেড়ে গেলে শাল পাতায় করে আনবি আয়।
ঠিকই বলেছিস, এখন টিফিন যাওয়া ভুল হবে না, বেরিয়ে গেলে তখন সাত পাতা ফেলে আনবো।
হ্যাঁ হ্যাঁ চো।
আমি মাংস খাবো, আমি মাংস খাবো।
হ্যাঁ রে কুটকলাই, মাংস আনবে তো তোর খালু, শাল পাতায় করে মাংস নিয়ে আনবে।
ভাই বগাইতে ওর আমি ভাই হচ্ছে যাবে।
টেনশনে বেরিয়ে পড়েছে, আয় কিছু মনে করিস না, চলে আয়।
মা মাংস খাবো, মা মাংস খাবো।
চুপ তো দাদা ঠিক নিয়ে আসবে। এ মা অনেক বেলা হয়ে গেল, চো ভাতটা চাপাই গা। তো শ্বশুর আবার মাঠ থেকে বাড়ি এসে ভাত খাবে ভাত খাবে করে চিল্লাচিল্লি করবে, চো। হ্যাঁ মা চলো।
কি ব্যাপার কি রে, আসতে তো লেট হচ্ছে কেন?
সেটাই তো ভাবছি, ও বাড়িতে কি নাই নাকি?
এমন এমন কাজ করিস না তোরা, সমাজে কোনো জায়গায় সম্মান পাওয়া যায় না। ও মশাই কি করছেন? ও বাচ্চা মেয়ে ওকে ওরকম করছেন কেন? কি করবো বলেন, আপনাদের মতো লোক যদি আজ না থাকতো তাহলে কে আর বিচার করতো বলেন?
আহ একটু চুপ করো না বাড়া, ওকে আসতে দাও না। চো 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 চো, ঢুক ঢুক ঢুক।
বলো বাবা লোক, কত লোকে নিমন্ত্রণ করেছে রে বাবা উস্তাদ।